যে কেরানীগঞ্জ জিঞ্জিরা হাটে যাব ছাগল কিনতে। এখানে বলতে গেলে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। কিংবা 2000 টাকা দিয়ে এক জোড়া ছাগল কিনেছিলাম। 5 মিনিট হতে না হতেই কেনা হয়েছে 1000 টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাসার থেকে আজকের এই ভিডিওটি শুরু করলাম। হঠাৎ করে আজকে প্ল্যান করলাম যে কেরানীগঞ্জ জিঞ্জিরা হাটে যাব ছাগল কিনতে। যারা যারা আমার এই চ্যানেলের রেগুলার ভিউয়ার তারা অনেকেই জানেন যে আমার খামারে একটি বারবারি জাতের আর একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে আমার। তো আমি চিন্তা করেছিলাম যে আরও কিছু পরিমাণ ছাগল কিনে আনবো এবং আমার ইচ্ছা ছিল যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কেনার। তো হাটে প্রবেশ করলাম। এটা মূলত হাট না, এটা একটা বাজারের মতো। এখানে বলতে গেলে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। আর অনেক আগে আমি এখান থেকে প্রায় 1500 টাকা কিংবা 2000 টাকা দিয়ে এক জোড়া ছাগল কিনেছিলাম এবং এগুলো থেকে মোটামুটি ভালোই লাভ হয়েছিল। তাই এই হাট সম্পর্কে আমার মোটামুটি একটা ভালো ধারণা আছে। আর হাটে ঢুকে দেখি সকল ছাগলগুলি ক্রস জাতের ছাগল। এখানে ব্ল্যাক বেঙ্গল তেমন একটা নাই, আর যত ব্ল্যাক বেঙ্গল দেখেছি সবই মোটামুটি খাসি। তো হাটে ঢোকার মধ্যে 5 মিনিট হতে না হতেই ছাগল কেনা হয়ে যায়। আর হ্যাঁ, এগুলো ব্ল্যাক বেঙ্গল না, তবে কিছুটা পরিমাণ ব্ল্যাক বেঙ্গলের ক্রস আছে। তো খামারে যেই ব্ল্যাক বেঙ্গল ছাগলটি আছে সেই ছাগলটির তুলনায় এই ছাগলগুলোর কান মোটামুটি অনেকাংশেই বড়। আর এই ছোট ছাগলটির দাম শুনলে আপনারা অনেকে অবাক হয়ে যাবেন। তো খামারে গিয়ে আপনাদেরকে আমি ছাগলগুলোর দাম জানাবো ইনশাল্লাহ। তো তিনটা ছাগল মোট কেনা হয়েছে 7000 টাকা দিয়ে, আর যে ডান পাশে ছোট ছাগল কেনা হয়েছে 1000 টাকা দিয়ে। আর তিনটি ছাগল থেকে হাসিল নিয়েছে মোট 700 টাকা। আর এই ছোট ছাগলটি আসার পর থেকেই খুব বিরক্ত করছিল, একটু পর পরই খুব জোরে ডাকছিল। আর এগুলোর খুবই ট্রিটমেন্ট করা প্রয়োজন, যেহেতু খুবই বয়সে ছোট এগুলো। এটার বয়স আনুমানিক 2 মাস হতে পারে। আর আনার পর থেকে তেমন কিছু খাবার খাচ্ছিল। তো এগুলো ইনশাল্লাহ আল্লাহ যদি চান সুস্থ হয়ে যাবে খুব দ্রুতই। ওই বাকি দুটি ছাগল মোটামুটি আল্লাহর রহমতে ভালোই ছিল, খুব ঘাস খাচ্ছিল ওরা। সন্ধ্যার আগে বাড়ির বাইরে একটু বের করেছিলাম। আর আমার খামারে যেহেতু ভালো মানের পাঠা আছে, তাই ভবিষ্যতে একটি ব্রিডিং ফার্ম করার ইচ্ছা আছে আমার ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আর শেষ আরেকটা কথা বলতে চাই যে ছাগলটি এতটাই ছোট যে অন্য ছাগল থেকে দুধ খাওয়াতে হয়, তা না হলে প্রচুর ডাকাডাকি করে। তো জিনিসটার দাম হিসাবে কম হলেও এর পিছনে অনেক শ্রম দিতে হবে আমার মনে হচ্ছে।
খালি আলগা গেছে।